আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। গুলি, সংঘর্ষ, ব্যালট ছিনতাইসহ নানা ঘটনায় শেষ হয়েছে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। বুধবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের এই ধাপে ১৩৯টি উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। আগের নির্বাচনের তুলনায় এবার ভোটার উপস্থিতি ছিল অনেক কম। নির্বাচন কমিশন জানিয়েছে, ৩৭টি অনাকাঙ্ক্ষিত ঘটনায় ৩৪ জনকে আটক করা হয়েছে। বিকালে নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেন, নির্বাচন শান্তিপূর্ণ এবং সুষ্ঠু হয়েছে। সারা দেশে ৩৪টি ঘটনা ঘটেছে, এতে আহত হয়েছেন ২৫ জন এবং আটক হয়েছেন ৩৭ জন। তিনি জানিয়েছেন, নির্বাচনে ৩০ থেকে ৪০% মতো ভোট পড়তে পারে। ওদিকে প্রথম ধাপের উপজেলা নির্বাচন পরবর্তী প্রতিক্রিয়ায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং এতে ভোটার উপস্থিতি ছিল সন্তোষজনক। নির্বাচন শেষে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, উপজেলা নির্বাচন নিয়ে নিন্দুকেরা, বিশেষ করে বিরোধী দল যে বক্তব্য রেখেছে তা হাস্যকর বলে প্রমাণিত হয়েছে। অনেকের আশঙ্কা ছিল ১৩৯টি উপজেলা নির্বাচন খুনোখুনি, মারামারি, রক্তারক্তি অবস্থায় সমাপ্ত হবে। এই নির্বাচনে কোথাও প্রাণহানির ঘটনা নেই, এটি সন্তোষজনক পরিস্থিতি। আওয়ামী লীগের প্রতারণার ফাঁদে পা না দিয়ে দেশের জনগণ সর্বান্তকরণে উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, বিএনপি ভোট বর্জনের আহ্বান জানিয়েছিল, সাধারণ মানুষ তা গ্রহণ করে ভোটে যায়নি। ডলারের নির্ধারিত দাম ১১০ থেকে ১১৭ টাকায় উন্নীত করেছে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে এই দাম ঘোষণা করা হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, নতুন এই সিদ্ধান্তের ফলে পণ্যের দাম বেড়ে যাবে, চাপে পড়বে সাধারণ মানুষ। বুধবার বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপনে বলা হয়, এখন থেকে ক্রলিং পেগ নামের নতুন পদ্ধতিতে ডলার কেনাবেচা হবে। এই পদ্ধতিতে ডলারের রেট নির্ধারণ করা হয়েছে ১১৭ টাকা। কিন্তু গত বছরের সেপ্টেম্বর থেকে ডলারের দাম ছিল ১১০ টাকা, যা ছিল অ্যাসোসিয়েশন অফ ব্যাংকার্স বাংলাদেশ এবং বাফেদা নির্ধারিত। ব্যবসায়ীরা বলছেন, আমদানি নির্ভর দেশ হওয়ায় আমদানি খরচ বেড়ে যাবে, দাম বাড়বে পণ্যের, চাপে পড়বে সাধারণ মানুষ। এতে মূল্যস্ফীতি আরও বেড়ে যেতে পারে।
বিশ্বব্যাপী করোনা প্রতিরোধী টিকা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা। এর আগে আদালতের নথিতে ঔষধ প্রস্তুতকারী সংস্থাটি প্রথমবারের মতো স্বীকার করেছিল যে তাদের তৈরি করোনা প্রতিরোধী টিকা বিপজ্জনক পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, তবে সেটা খুব বিরল বলে উল্লেখ করা হয়। যুক্তরাজ্য এবং অন্যান্য দেশে অ্যাস্ট্রাজেনেকার করোনা প্রতিরোধী টিকার অনুমোদন দেওয়ার পর থেকে তা বিশ্বব্যাপী লাখ লাখ মানুষ গ্রহণ করেছে। সম্প্রতি অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা এক ঘোষণা জানিয়েছে, তাদের তৈরি করোনার সব টিকা প্রত্যাহার করা নেওয়া হবে। সংস্থাটি স্বেচ্ছায় তাদের করোনা প্রতিরোধী টিকা প্রত্যাহারের ঘোষণা দেওয়ার পর ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশে আর এই টিকা ব্যবহার করা যাবে না। মানবজমিন খবর শেষ হলো।